হ্যালো বন্ধুরা, শুভ অপরাহ্ন। কেমন আছো তোমরা সবাই? আবহাওয়াটা খুবই গরম, তারপরও আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি এই গরমে ঘুরতে গেছিলাম খুলনা যশোরে। যশোরে গিয়ে জানতে পারলাম এখানে সন্নিকটেই আছে জগন্নাথ দেবের মন্দির। তো একদিন বিকেলবেলা চলে গেলাম জগন্নাথ দেবের মন্দিরে। দেখো, আমি সেই মন্দিরটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই মন্দিরটি যশোর জেলার ভাটপাড়া নামক গ্রামে অবস্থিত। এটি জগন্নাথ দেবের নিজের বাড়ি। এখানে যখন জগন্নাথ দেবের পূজা হয়, প্রচুর লোক সমাগম নাকি হয়। এখানে লোকে লোকারণ্য থাকে, হাঁটার মতো কোনো জায়গা থাকে না এখানে। দেখো মন্দিরটি চারপাশ এবার আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক সুন্দর মন্দিরটি, কারুকাজ করা, কারুকাজগুলোও খুব সুন্দর। দেখো মন্দিরটা তোমাদের ভালো লাগবে। যদি কেউ যশোরে বা খুলনাতে আসো, এখানে এসে ঘুরে যেতে পারো, অনেকটা সময় কাটাতে পারবে। খুব সুন্দর মন্দিরটি, দেখে ভালো লাগবে। দেখো পুরো মন্দিরটি আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই এখন যেটা দেখবে তোমরা, এটা হচ্ছে মন্দিরের সামনে পাশ। কত সুন্দর নিরিবিলি পরিবেশ, গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর মন্দিরটি। মন্দির ভ্রমণের পরে আমাদের বাচ্চারা বায়না ধরলো পার্কে যাবে। মন্দিরের পাশেই নাকি একটা পার্ক আছে, এই তাই আমরা চলে আসলাম সেই শিশু পার্কে। দেখো পার্কটি মোটামুটি বাচ্চাদের জন্য, বাচ্চাদের সময় কাটানোর জন্য একটা ভালো স্থান। এখানে আসলে বাচ্চারা একটু আনন্দ করতে পারবে। এখানে কিছু রাইডস আছে বাচ্চাদের জন্য, বাচ্চারা এই রাইডসেও উঠতে পারবে। ছোটোখাটোর ভিতরে একটা মোটামুটি সময় কাটানোর মতো স্থান। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব, বেশি দীর্ঘায়িত করব না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিওটা সবাই একটু লাইক করে দিও। ধন্যবাদ, সবাই ভালো থাকো, বাই। Please like my channel, like, comment.
야 같이